বাংলাদেশে নির্বাচনী হাওয়া। আগামীকাল অর্থাৎ রবিবার দেশে অনুষ্ঠিত হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের শেষে মুহূর্তে জমে উঠেছে ঢাকা ১৯ আসনে নির্বাচনী প্রচার প্রচারণা। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ছুটে গিয়ে দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। এই আসনের এবার লড়াই হবে ত্রিমুখী। আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ডক্টর এনামুর রহমান, সাবেক সংসদ সদস্য ও তালুকদার তৌহিদ জং মুরাদ ও আশুলিয়া থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের মধ্যেই হবে ভোট যুদ্ধ। পুরসভার এখন পোস্টারের নগরী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে পুরসভার ছেয়ে গেছে নির্বাচনী পোস্টার ব্যানারে। নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কাকডাকা ভোর থেকেই মধ্যরাত পর্যন্ত বিভিন্ন পাড়ায়, শপিং মলে চলছে প্রার্থীদের প্রচার। আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেয়েছেন দুবারের সাংসদ সদস্য ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান এনাম। এবার হ্যাট্রিক জয় আশায় তান। নির্বাচিত হতে পারলে মানুষ যে অধিকার থেকে এখনও বঞ্চিত আছেন সেদিকে গুরুত্ব দেওয়া হবে বলেই জানান তিনি।
নির্বাচনের জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। আমি বিভিন্ন এলাকায় গিয়েছি, সম্মানিত ভোটারগণদের সাথে কথা বলেছি। ওনারা ওনাদের সুচিন্তিত রায় অনেক চিন্তা ভাবনা করেই দিবেন। ওনারা সবাই পরিবর্তন চান। আমি তো কারোর সাথে নিজেকে কম্পেয়ার করি না, তারা আমার সাথে কম্পেয়ার করে। পাশ যেই করুক আমাকে টপকাতে হবে। আমার উচ্চতা অনেক বেশি, টপকানো খুব মুশকিল।
কারণ যে লোকটা ভালা ওই লোকের আমরা ভোট দেব।
যে ভালো কাজ করতে পারবে, যে উন্নয়ন করতে পারবে, তারই আমরা চাই।
ভোট হোক বা না হোক, ঠিক আছে, এমনি জিতে যাবে। যেহেতু বিএনপি নাই, বিএনপি একটা বড় দল, আওয়ামী লীগ একটা বড় দল, বিএনপি থাকলে ভালো হতো।
আর উভয় পক্ষে যদি নির্বাচন না আসে সেটা জাঁকজমক হয় না। লোকে তো উৎসমুখ নির্বাচন, উৎসমুখ নির্বাচন তো হচ্ছে না, যেহেতু বিএনপি নাই। বিএনপি থাকলে আপনার উৎসমুখ নির্বাচন হয়।
এইভাবে নির্বাচন না দিয়ে যদি তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নির্বাচন দিত, তাহলে দু দলের নির্বাচন ভালো হতো এবং আমরা ভোট দিতে পারতাম।
প্রচুর সাড়া পাচ্ছি এবং আমি অভিভূত যে আমরা যে একই ইউনিয়নের ব্যক্তিকে যে সারা পুরা সাভার যাকে চিনে না, এই অল্প দিনে কিভাবে তার প্রতি তারা আকৃষ্ট হলো মানুষ।
গত ১০ বছর রাজনীতি থেকে দূরে থাকার পর এবার স্বতন্ত্র প্রার্থী হয়ে মাঠে নেমে আলোচনার সাবেক সাংসদ সদস্য তালুকদার মোহাম্মদ তৌহিদ জং মুরাদ। প্রতীক বরাদ্দের পর ঢাকঢোল পিটিয়ে প্রবেশ তার। এদিন ঢল নামে হাজারো মানুষের। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে তিনি বলছেন, প্রধানমন্ত্রীর কথায় তিনি এবার স্বতন্ত্র প্রার্থীর হয়ে ফিরে এসেছেন। তার দাবি, ৭ তারিখে বিপুল ভোটে তাকে ভোট দেবেন এবং নির্বাচিত করবেন শহরবাসীরা।
এই আসনে সাবেক আর বর্তমান দুই সংসদ সদস্যের মধ্যে লড়াইটা হতে পারত, কিন্তু আশুলিয়া থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ধামসোনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অপর দুই হেভিওয়েট প্রার্থীকে। জয়ের ব্যাপারে তিনি আশাবাদী শতভাগ। ঢাকার ১৯ আসন সাধারণ ভোটাররা বলছেন, যোগ্য ব্যক্তিকেই এবার ভোট দিয়ে নির্বাচিত করবেন তারা। তবে বিএনপি নির্বাচনে আসলে নির্বাচন আরও পূর্ণতা পেত বলেই দাবি তাদের। ৭ই জানুয়ারি নির্বাচনে ঢাকার ১৯ আসনে ভোট যুদ্ধে লড়বেন মোট ১০ জন প্রার্থী, আর এই আসনে মোট ভোটার সংখ্যা ৭,৫৬,০০০। Tariqul Islam Lablu, Shakti news 24/7, Bangladesh. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।